বিনা পয়সায় ডাক্তার দেখাবেন, চোখ কান খোলা রেখে ডক্টর সিলেকশন করবেন, কম টাকা পেয়ে অপারেশন করে প্রতারিত হবেন না। বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন কি সেবা পাচ্ছেন, কি পরিমাণ খরচ করতেছেন, সঠিক সেবা পাচ্ছেন কিনা। অর্থের চাইতে জীবনের দাম অনেক বেশি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। নিয়মিত ফলাফলের ভিডিও আপনারা দেখছেন। তবে আপনি আজকে নিজে এসেছি একটি বিশেষ মেসেজ দেওয়ার জন্য। প্রতিনিয়ত কোনো না কোনো পেশেন্ট তাদের ভোগান্তির গল্পগুলো আমাদের শোনায়। তারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে প্রতারিত হয়েছে অথবা তাদের আশানুরূপ ফলাফল হয়নি। এই রকম হওয়ার কারণগুলো কি? অবশ্যই এর পেছনে কিছু কারণ তো আছে। আমি একবারই কথা বলবো, দয়া করে সবাই মনোযোগ দিয়ে একটু শুনবেন। প্রতারিত হওয়া বা আশানুরূপ ফলাফল না পাওয়ার অন্যতম কারণ হচ্ছে সম্পূর্ণ তথ্য না জেনে অপারেশন করা। আপনি অপারেশন করবেন, আপনার উচিত দীর্ঘ সময় এই ব্যাপারে রিসার্চ করে ভালো মন্দ নিজে খুঁজে বের করে তারপরে ডক্টর সিলেক্ট করা। না হলে এই ধরনের সমস্যা নিয়মিত হয়েই যাবে। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা বাংলাদেশি বা বাংলাদেশের মানুষ অধিকাংশই আর্থিকভাবে দুর্বল, যার ফলে অর্থনৈতিক কারণে আমরা পিছিয়ে থাকি এবং আমরা সবসময় চাই কম পয়সায় সাশ্রয়ের ভিতরে বা একটু কমের ভিতর সার্জারি করতে। একটি সার্জারি ব্যয় ডক্টরদের কাজের মান, ক্লিনিকের কোয়ালিটি, মেশিনপত্র কীরকম সময় দিচ্ছে, সার্ভিস দিচ্ছে, তার উপর নির্ভর করে। আপনি যখন বাজার করতে যাবেন, বাজারে এক ধরনের পণ্য পাবেন একশো টাকা কিলো। একই জিনিস যেটা বাসি, পুরাতন বা পোকা, নষ্ট, এইরকম জিনিসটা পাবেন পঞ্চাশ টাকা কেজি। সস্তা পেয়ে আপনি ভাবলেন আমি সস্তায় কিনেছি, বাট আপনি খারাপটা পেয়েছেন এটা কখনোই বুঝলেন না। তো সার্ভিসের প্রকার ভেদে, সার্ভিসের কোয়ালিটি ভেদে খরচটা ভিন্ন হয়। আপনি যেখানে করতেছেন তারা আপনাকে কি সেবা দিবে সেটা আপনার জানতে হবে, সেবার ভ্যালুটা কেমন সেটাও জানতে হবে। আপনি সাপোজ একজনে এক লক্ষ টাকা বললো, বললেন অনেক বেশি চাচ্ছেন, আরেকজন আশি হাজার বললেন, ঠিক আছে কম করে ফেলি। আশি হাজারে করতে গিয়ে দেখলেন অপারেশনের পরেও ভিন্ন ভিন্ন খরচ আপনার থেকে চার্জ করা হচ্ছে, অনেক ধরনের খরচ নেওয়া হচ্ছে যেটা আপনাকে পূর্বে বলা হয়নি, অথবা তাদের সার্জারির টেকনিক কোয়ালিটি অনেক বেশি নিম্নমানের, যার জন্য আপনি কমে পাচ্ছেন। দিন শেষে দেখবেন যে আপনি ঠকে আসছেন, জিততে পারেন না।
তৃতীয় বিষয় হচ্ছে যে আপনার সার্জন ঠিক কিভাবে আপনার সার্জারিটা করবে এই বিষয়ে আপনাকে সঠিকভাবে ধারণা দেয়নি, অথবা আপনার কাছে সঠিক ধারণা নেই, এই কারণে সে করে ফেলতেছে, করার পর চিন্তা করেছে এটা কেন এইভাবে হইল। আমি শাকিল ভাইদের ভিডিও দেখি, তাদের ভিডিওতে এইরকম না, তাদের তো অন্যরকম। ঠিক একই প্রশ্ন সার্জারির পূর্বে কেন করেননি? আমার প্রশ্ন এখানে, সার্জারির পূর্বে যদি আপনি একই প্রশ্ন করতেন তাহলে কিন্তু এইরকম কখনোই হয় না। সো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে এই রকম ঝামেলায় যাতে আপনি না পড়েন সেই জন্য আমরা চেষ্টা করেছি আমাদের ক্লিনিকে ডক্টর বখতিয়ার কামাল স্যারকে দেখাবেন। নর্মালি ওনার ভিজিট ফি দু হাজার টাকা করে, নতুনদের পুরাতনদের পনেরোশো টাকা। সেখানে আপনাদের জন্য বিনা পয়সায় ডাক্তার স্যারকে দেখানোর ব্যবস্থা করে দিয়েছি। আমার সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের অপারেশন কিভাবে হয় সরাসরি অপারেশন রুমে নিয়ে একটু দূর থেকে আপনাদের দেখিয়ে দিব। রোগী শরীরে হাত দেওয়া যাবে না বা ঠিক নিকটে চলে যাওয়া যাবে না, কেননা তারও হাইজেনিকের একটা বিষয় থাকে। এবং আমাদের পূর্বের পেশেন্টদের ড্রেসিং হয়, সেই ড্রেসিংগুলো আপনাদের আমরা দেখিয়ে দিব। সবকিছু বিনা পয়সায় হবে, শুধুমাত্র আপনি যাতে বিপদে না পড়েন। সবাই আসবেন, দেখবেন, আপনাদের আমন্ত্রণ জানানো হচ্ছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের প্রশ্ন আমাদের জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।